আসলে হোমিওপ্যাথি একটা বিজ্ঞান ভিত্তিক চিকিৎসা ব্যবস্থা। সমীক্ষায় দেখা গেছে বাংলাদেশে জনসংখ্যার প্রায় 40% মানুষ আজকে হোমিওপ্যাথি চিকিৎসা সেবা নিচ্ছে। বাংলাদেশের আপামর জনতার ম্যাক্সিমাম ট্রিটমেন্টের ভার কিন্তু এখন হোমিওপ্যাথি ডাক্তাররা নিচ্ছে। সেক্ষেত্রে শুধু নর্মাল যে ট্রিটমেন্ট ব্যবস্থা সেটা না, জ্বর সর্দি কাশি থেকে শুরু করে কঠিন কঠিন রোগের ব্যবস্থাও কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসকরা নিতে যাচ্ছে এবং তারা আশানুরূপ রেজাল্টও কিন্তু পাচ্ছে। বলা বাহুল্য, বাংলাদেশের এই সমাজে এখন ক্যান্সারের ভাগও অনেক পরিমাণ বেড়ে গেছে। আমরা যে তথাকথিত যে চিকিৎসা পদ্ধতি যে আমরা ক্যান্সার নিয়ে করি, তাতে রুগীও শেষ হয়, রুগীর পরিবারও শেষ হয়। সেক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধ খেলে সে কি হয়, রুগীরা দীর্ঘদিন ধরে ভালো থাকতে পারে বা ভালো থাকে। প্রথমত আপনি যে প্রশ্ন করেছেন, হোমিওপ্যাথিক ওষুধ খুব ধীরে কাজ করে, আসলে ধীরে কাজ করে না। অ্যালোপ্যাথি ওষুধ যদি 3 ঘন্টায় কাজ করে, হোমিওপ্যাথি ওষুধ সেখানে 3 সেকেন্ডে কাজ করে। যদি আপনি সিলেকশন করে ওষুধ দিতে পারেন, হোমিওপ্যাথি খুব দ্রুত কাজ করে। সেকেন্ড থিংস হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ খেলেই বাড়ে, এই ধারণাটাও ভুল। কীরকম ভুল দেখা দিচ্ছে কিছু কিছু ক্ষেত্রে, স্কিন ডিজিজের ক্ষেত্রে বা যাদের সিওপিডি প্রবলেমের ক্ষেত্রে অনেক সময় 72 ঘন্টা বা 36 ঘন্টার ভিতরে এটা বাড়তে পারে। এটা গেলে মেডিসিনাল অ্যাগ্রাভেশন বলে আমাদের মানে মেডিকেল সায়েন্সে বলে। এটা কিন্তু 72 ঘন্টা পরে আবার কমে যায়। সব রোগীর ক্ষেত্রে, সব রোগ অবস্থার ক্ষেত্রে কিন্তু এটা বাড়ে না, এই ধারণাও কিন্তু আমাদের ভুল। আরেকটা জিনিস বলি, আপনাদের হোমিওপ্যাথি সম্বন্ধে একটা মানে মানে বাজে একটা কমেন্টস আছে যে হোমিওপ্যাথিক ওষুধ স্টেরয়েড দেয়। হোমিওপ্যাথি সমাজে আমি যারা অ্যালোপ্যাথি সমাজে ডাক্তারদের আমি বলবো, আপনারা কখনো হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে অ্যানালাইসিস করেছেন কিনা আমার ধারণা নাই। আপনারা আগে হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে অ্যানালাইসিস করবেন, হোমিওপ্যাথিক ওষুধ সম্বন্ধে জানবেন, দেন আপনারা কমেন্টস করবেন, তারাই করবেন না। অ্যালোপ্যাথি ওষুধে অহরহ স্টেরয়েড ওষুধ ইউজ করতেছে, অহরহ করতেছে। সেক্ষেত্রে হোমিওপ্যাথি 0% স্টেরয়েড ইউজ করে না, 0% করে না, যদি সে প্রপার ওষুধ দিয়ে থাকে। কিছু কিছু কুয়াক ডাক্তাররা বলতে পারেন সেটা অন্যান্য মানে প্যাটেন্ট ওষুধ বলেন বা আদার্স হতে পারে, সেটা হাজারে একজন বা লাখে একজন সেটা করতে পারে, এটা ম্যাল প্র্যাকটিস, এটা হোমিওপ্যাথির সাথে কখনোই একত্রিত করা যাবে না। এই জন্য আমি জাতির সামনে বলতে চাই, হোমিওপ্যাথিতে 0% কোনো স্টেরয়েড ইউজ করা হয় না। আপনারা নিঃসংশয়ে নির্ভয়ে আপনারা হোমিওপ্যাথিক ওষুধ সেবন করবেন, দেশ এবং জাতিকে ভালো রাখবেন, আপনিও ভালো থাকবেন, আপনার পরিবারও ভালো থাকবেন।
হোমিওপ্যাথি হলো সাইন অ্যান্ড সিমটোমেটিক মেডিসিন। আমরা প্রত্যেকটি ডাক্তারের কাছে গেলে আমার দরকার আগে জিজ্ঞাসা করে ডাক্তার সাহেব যে আপনার কি হয়েছে, তাহলে সে কি হয়েছে একটা সাইন, কি হয়েছে একটি সিমটম, কি হয়েছে একটি লক্ষণ। আমরা হোমিওপ্যাথি ডাক্তাররা লক্ষণের উপরে গুরুত্ব দিই। তারপরে এই লক্ষণ দিয়ে যদি আমার রুগী ভালো হচ্ছে না বা রুগী ম্যানেজমেন্ট করতে পারছি না, তখন অবশ্যই আমাদের হোমিওপ্যাথিতে আলট্রাসোনোলজি, প্যাথোলজি, ইমিউনোলজি, হরমোনোলজি এই সাবজেক্টগুলো কিন্তু এখন আমাদেরকে আগেও পড়ানো হয়েছে, এখনও পড়ানো হয়েছে, কিন্তু এইটিকে আরও গুরুত্ব দেওয়া হয়েছে। সুতরাং আমরা এখন হোমিওপ্যাথি ডাক্তাররা প্যাথোলজির উপরে নির্ভর হচ্ছি, সিমটমের উপরে নির্ভর হচ্ছে। সুতরাং এই সিমটম এবং প্যাথোলজির উপরে নির্ভর হওয়ার কারণে আমাদের ডায়াগনোসিস প্রপার হচ্ছে। সুতরাং এখন আমাদের ডে বাই ডে আমাদের রুগীগুলো, আপনারা জানেন যে ইন্ডিয়াতে বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে বাংলাদেশের বিভিন্ন ধরনের টিম এখন যায় এবং আগেও গেছে। তখন ওখানে দেখা যাচ্ছে আয়ুষ নামে একটি মন্ত্রণালয় করা হয়েছে, আয়ুষ আয়ুর্বেদিক হোমিওপ্যাথি ইউনিয়ন, এই মন্ত্রণালয় আলাদাভাবে করা হয়েছে এবং তাদের গবেষণা করা হয়, সেখানে এমডি ডিগ্রি দেওয়া হয়, বিএসসি ডিগ্রি দেওয়া হয়, বিভিন্ন ধরনের ডিগ্রিতে তারা আরও বেশি কিল এবং দক্ষতা অর্জন করতেছে, যার জন্য ওনাদের হোমিওপ্যাথি আরও উন্নয়ন হয়েছে। আমরা আশা করবো বর্তমান সরকার যেন আমাদের এরকম যদি একটা মন্ত্রণালয় দেয়, তাহলে আমার মনে হয় যে এই হোমিওপ্যাথি আর হোমিওপ্যাথি থাকবে না, বর্তমান হোমিওপ্যাথি যেভাবে এগিয়ে আসছে আরও ভবিষ্যতে আরও এগিয়ে যাবে। আমরা কখনই মনে করবো না যে হোমিওপ্যাথি গ্রহণযোগ্যতা হারাইছে, কারণ আগে আমাদের সরকারি মতে আমাদের 8% আমাদের একটা তালিকা আছে যে গভর্নমেন্ট 8% ভাবে হোমিওপ্যাথির চিকিৎসা নিয়ে থাকে জনগণ। কিন্তু বর্তমানে দেখেন কি, আমরা গত বছর আগের বছর আমরা স্টাডি করে দেখেছি, বেসরকারিভাবে ফলাফল নিয়ে আসে, সেখানে 30% রোগী বাংলাদেশের জনগণ চিকিৎসা নিয়ে থাকে। বর্তমানে এটিকে 40% নেওয়া হয়েছে, 40% রোগী এখন হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে থাকে সরকারি বেসরকারি একটি তথ্য মতে। তাহলে ডে বাই ডে ইনক্রিজ করছে, ডে বাই ডে হোমিওপ্যাথি বিশ্বাস অর্জন করছে এবং ডে বাই ডে হোমিওপ্যাথি ভালো ডাক্তার তৈরি হচ্ছে।
একটু বলবেন যে।
কোভিডে আমরা খুব ফলপ্রসূ, বাংলাদেশে খুব ফলপ্রসূ একটি আমরা ভূমিকা রাখতে পেরেছি যে কোভিড ভাইরাস একটি ভাইরাস, সেই ভাইরাসের উপরে আমাদের আর্সেনিক 30 নামে একটি ওষুধ খেয়ে আমরা সেই ভাইরাসটাকে আমরা প্রতিহত করতে পেরেছি এবং আমরা দক্ষতার সাথে সেটি অর্জন করতে পেরেছি। যে হোমিওপ্যাথি, যেমন আমাদের পুলিশ প্রশাসন থেকে বিভিন্ন প্রশাসনে আমাদের হোমিওপ্যাথি ওষুধ সেখানে গেছে, আমরা অনেক দক্ষতার সাথে আমরা হোমিওপ্যাথি ডাক্তার আমরা কোভিড-19কে প্রতিহত করতে পেরেছি। এটি যেহেতু ভাইরাস, সেই ভাইরাসটা আমরা এখন দেখাতে পেরেছি। আপনি জানেন যে ভাইরাস হলো আপনার একটি হলো মাইক্রোবায়োলজি, আর একটি হলো মাইক্রোবায়োলজি যেটা মাইক্রোমলিকুলার বলা হয়। তো মাইক্রোবায়োলজি যেটা, এটি একটি অংশ, এই অংশের মধ্যে যে চিকিৎসাগুলো দেওয়া হয় সেটি কিন্তু ভাইরাসের চিকিৎসা দেওয়া হয়। আপনি জেনে থাকবেন যে যখন হেপাটাইটিস বি পজিটিভ হয়, এটি আমরা এলাইজা মেথডে করে পজিটিভ হয় বা HBsAg ICT মেথডে করলে পরে এটি নেগেটিভ পজিটিভ দেখা হয়। এটি কিন্তু আমরা দীর্ঘ সময় যখন কেউ বিদেশে যেতে না পারে তখন কিন্তু আমাদের হোমিওপ্যাথির কাছে আসে। আপনি জানেন যে এটি গ্যাস্ট্রো বিশেষজ্ঞর কাছে যায়, তারপরে ওখানে খেতে খেতে যখন এটা নেগেটিভ করতে না পারে তখন কিন্তু আমাদের হোমিওপ্যাথির কাছে আসে। দেন হোমিওপ্যাথির কাছে যখন আসে তখন এটা ওষুধ খেতে খেতে একসময় এটা নেগেটিভ হয়ে যায়, তখন কিন্তু এই মানুষগুলো বিদেশে চলে যাচ্ছে। এটি হোমিওপ্যাথি একটি সাইন অ্যান্ড সিমটমিক মেডিসিন এবং এটা ভাইরাসের উপরেও কাজ করে।